হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন যে অনেক অনেক ফোন রাখা আছে। আজকে কিন্তু প্রত্যেকটা ফোনের ওপর 50%, 60%, 70%-এর মতো ডিসকাউন্ট থাকবে। আজকে এক কথা স্টক ক্লিয়ার করা অফার থাকবে। যারা রিজনেবল প্রাইস, পাইকারি প্রাইসের থেকেও কিন্তু অনেকটা রিজনেবল থাকবে প্রাইস। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ প্রত্যেকটা ফোনে হিউজ হিউজ ডিসকাউন্ট থাকবে। সঙ্গে রয়েছে মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ।
অসংখ্য ফোনের কালেকশন দেখতে পাচ্ছি আজকে, প্রাইস দিবেন কিরকম?
আজকে কিন্তু ভাই মোটামুটি একটা লং গ্যাপে আমি আসছি, ঠিক আছে? অনেকদিন আগে ভিডিও করাইছিলাম, তো যেহেতু একটা লং গ্যাপে আসছি, আজকে কিন্তু চেষ্টা করব প্রত্যেকটা ফোনের এমন একটা প্রাইস দেওয়ার জন্য যাতে এই যে একটা গ্যাপ দিচ্ছেন, এই গ্যাপটা যাতে ফিল আপ হয়ে যায়, বিষয়টা বুঝতে পারছেন? আর আজকে আমি আমার প্রত্যেকটা ফোনের এমন প্রাইস দিব ইনশাল্লাহ, আশা করি এই আপনার মানে এই মোবাইল ফোনের জগতে এর আগে বা পরে কেউ এরকম প্রাইস কখনো দেয় নাই।
আচ্ছা,
আজকে কিন্তু একটা ফোন নিলেও পাইকারি চেয়ে কম দামে পাবেন, সিঙ্গেল পিস একবারে স্টক ক্লিয়ার অফার পাবেন আজকে।
স্টক ক্লিয়ার অফার থাকবে আজকে।
আর আজকে প্রতিটা ফোনের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট অফার, সাথে কিন্তু রয়েছে গিফট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন।
সব লোকেশনটা হচ্ছে ভাই ঢাকা মিরপুর 10 নম্বর। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, মিরপুর 10 নম্বর গোলচক্করে আসলেই হবে, একবারে ফ্রন্টে আমাদের মার্কেট, 10 নম্বর গোলচক্কর ওভারব্রিজের সাথে শাহ আলী প্লাজা, লিফটের 4, পঞ্চম তলা, 41 42, দুইটা দোকানে কিন্তু আমার। এই যে পিছনে একটু দেখা দেন ভাইয়া, এই যে চলন্ত সিঁড়িতে আপনারা উঠলেন, উঠেই কিন্তু আমার দোকানটা, উঠেই বামে প্রথমে আমার দোকানটা, এটা কিন্তু আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওকে,
আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তারা আমাদেরকে অনলাইনে নক করবেন, ইমোতে ডেসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, 510 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেবেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনি আপনার ফোন পেয়ে যাবেন হোম ডেলিভারি, বাসায় গিয়ে আপনাকে দিয়ে আসবে। এখানে প্রতারণার কোনো সুযোগ নেই, চাইলে আগে আপনারা ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি
আর ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে প্রত্যেকটা ফোনের সাথে 7 দিন করে রিপ্লেসমেন্ট এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। এটা প্রত্যেকটা ফোনের সাথে 7 দিন করে রিপ্লেসমেন্ট এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে এবং বক্স চার্জার সহ, ঠিক আছে? আর যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদেরকে নক করবেন।
ওকে, শুরু করবেন।
আজকে কিন্তু একেবারে স্টক ক্লিয়ার অফার, এমন দাম দেবো আপনারা বিশ্বাসই করতে পারবেন না এক কথায়।
আচ্ছা,
আচ্ছা, তবে কথা না বাড়ায় ভিডিও শুরু করি। Oppo A3s, এগুলো সম্পর্কে ভাই নতুন করে বলার কিছু নেই।
Oppo A3s
কনফিগারেশন সম্পর্কে 6/128 RAM, price কিন্তু দিব ভাই মাথা নষ্ট প্রাইস, মাত্র 4200 টাকা।
4200।
4200 টাকা পাবেন Oppo A3s। আশা করি অন্য কোনো দোকানে প্রাইসে দিবে না ভাইয়া,
আচ্ছা, স্টক ক্লিয়ার করা অফার, স্টক থাকবে যতদিন অফার থাকবে ততদিন।
অফার থাকবে ততদিন। আর আজকে কিন্তু অফারের বন্যায় বেশি যাবে অন্যায়। Oppo A5s, A5s যারা মোটামুটি নচ ডিসপ্লে 6/128 র্যাম রোম চান, সাথে ফিঙ্গারপ্রিন্ট সহ, তারা মাত্র 4700 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে ফোনটা।
A5s 4700 টাকা।
4700 টাকায় পেয়ে যাবেন Oppo A5s।
আচ্ছা, এই অফারগুলো কিন্তু আগে পরে কখনো দেওয়া হয় নাই, ইনশাআল্লাহ মনে হয় না যে ভবিষ্যতে পাবেন, শুধুমাত্র stock clear offer।
Oppo A31 যাদের একটু বিগ স্ক্রিন প্রয়োজন তারা মাত্র 5500 টাকায় নিতে পারবেন।
5500 টাকা।
5500 টাকা, 8/256 ভেরিয়েন্ট, সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই যে স্টিকারগুলো তুলবেন না, যে কোনো সমস্যা 7 দিনের মধ্যে চেঞ্জ করে নিতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে ভাই, এটা আমি বলে দিই, আমি কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে আজকে যতটুকু সম্ভব একেবারে ছাইরা দেওয়ার চেষ্টা করতেছি প্রাইসটা ভাই। আশা করি দয়া করে কেউ দামাদামি করবেন না। যদি ফোন দিয়ে কেউ দামাদামি করেন যে ভাই দূরে থেকে আসতেছি 100 টাকা কমা রাখেন, এটাও কিন্তু আমি পারবো না ভাই, কেননা আমি একেবারে একেবারে সীমিত প্রফিট করতেছি আজকে। আর ভাই লাভ তো কেউ মানে লাভ ছাড়া তো আর কেউ ব্যবসা করে না, লাভ করতেছি তবে একেবারে সীমিত।
অবশ্যই।
আপনি যেটা কমাইতে বলবেন সেই টাকাটা আমার লাভ হবে, এরকমও আছে আজকে প্রাইস। ভিভো Y85, 6 GB 128 GB RAM ROM, আপনার বাজেট 5-এর নিচে, আপনার ফিঙ্গারপ্রিন্ট সহ এই ফোনটা আমাদের কাছ থেকে মাত্র 4300 টাকা নিতে পারবেন।
Y85, 4300 টাকা।
4300 টাকায় পেয়ে যাবেন ভিভো Y85, 6/128 ভ্যারিয়েন্টের ফোন এটা।
আচ্ছা, 6 জিবি 128 জিবি।
এরপরে পেয়ে যাবেন হচ্ছে ভিভো Y11, 5000 mAh big battery phone এটা, 8/256 র্যাম রোম।
Vivo Y11,
আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র 4600 টাকায়।
4600 টাকা।
4600 টাকায়। জানেন আগে পরে কে প্রাইস দিছে কিনা বর্তমান বাজারে, এখন কিন্তু মার্কেট প্রাইস একটু বেশি এগুলা, তারপরে আমার মতন এই প্রাইস আশা করি কেউ দিতে পারবে না।
ওকে।
এরপরে পেয়ে যাবেন ভিভো Y17, Vivo Y17 8/256 variant, আজকে দিয়ে দেবো মাত্র 4900 টাকায়।
Y17, 4900 টাকা।
এই আগুন বাজারও 4900 টাকা পেয়ে যাবেন ভিভো Y17 আমাদের কাছ থেকে।
8 জিবি 256 জিবি।
এরপরে পেয়ে যাবেন ভিভো Y19, 8/256 variant, যাদের একটু স্ক্রিনটা বড় দরকার, চড়া দরকার, তারা আমাদের কাছ থেকে মাত্র 5600 টাকা নিতে পারবেন।
Y19, 5600 টাকা।
5600 টাকা। আমি আমার লাস্ট ভিডিও তো 6000, 6500 করে দিচ্ছি এগুলো প্রাইস।
আচ্ছা, তারপর?
Vivo Y95, 6/128 ভ্যারিয়েন্টের ফোন এটা অফারে পেয়ে যাবেন মাত্র 4500 টাকা।
Y95, 4500 টাকায় Y95।
4500 টাকা Y95।
Wow. তারপর?
এরপরে পাবেন হচ্ছে ভাই Vivo V15, pop up ক্যামেরার ফোন কিন্তু ভাই, পপ আপ সেলফি ক্যামেরা, 8/256 ভ্যারিয়েন্টের ফোন এটা আজকে অফারে দিয়ে দিবে একেবারে সীমিত একটা প্রাইস, মাত্র 6800 টাকা।
V15, 6800।
6800 টাকা পপ আপ সেলফি ক্যামেরা। যে পিঙ্ক কালারটা হচ্ছে আপুদের জন্য, ব্লু কালারটা হচ্ছে ভাইয়াদের জন্য, আপনার যেটা প্রয়োজন।
এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন।
সামনে আসতেছে শীতকাল এবং ভ্যালেন্টাইন। এরপরে পেয়ে যাবেন হচ্ছে Vivo S1, Vivo S1 AMOLED display phone, in display fingerprint, 8/256 RAM ROM।
Vivo S1,
আজকে কিন্তু ভাই মাথায় হাত দেওয়া প্রাইস মাত্র 6900 টাকা।
6900 টাকায় S1,
6900 টাকা ভিভো S1, আশা করি কেউ দিতে পারবে না অন্য কোনো দোকানে।
চ্যালেঞ্জ প্রাইস একেবারে।
এরপরে পেয়ে যাবেন Vivo Y20s, 8/256, 5000 mAh big battery, আজকে অফারে মাত্র 7000 টাকা।
Vivo Y20s, 7000 টাকা।
জি ভাই।
আচ্ছা, 7000 টাকা Y20s।
Vivo Y70s, 8/256 RAM ROM, punch hole display, অফারে পেয়ে যাবেন মাত্র 8000 টাকা।
Y70s, 8000 টাকা Y70s।
জি, এরপরে পেয়ে যাবেন Vivo Y50, punch hole display, type C charging port, 5000 mAh battery, কিনে এটার মধ্যে সব পাবেন।
Vivo Y50,
অফারে পেয়ে যাবেন মাত্র 7500।
সব কিছুই আছে। 7500 Y50।
Budget কম কিন্তু রেডমির ফোন নিতে চান, রেডমি 7, 8/256 variant, 6/128 variant, দুটো ভ্যারিয়েন্ট হয়, আজকে প্রাইস পাবেন মাত্র 6000 টাকা।
Redmi 7, 6000 টাকা। আচ্ছা, 6000 টাকা হলে।
আচ্ছা, এরপরে পেয়ে যাবেন ভাই Vivo S1 Pro.
Vivo S1 Pro,
Vivo S1 Pro কিন্তু প্রিমিয়াম একটা device, type C charging port plus super AMOLED display একসাথে পাবেন, অফারে পেয়ে যাবেন মাত্র 7000 টাকা।
7000 টাকা। আচ্ছা, 7000 টাকায় Vivo S1 Pro.
Vivo S1 Pro পেয়ে যাবেন।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাই Redmi Note 7 Pro।
Note 7 Pro।
Redmi সিরিজের মধ্যে বাজেট কম কিন্তু গেমিং ফোন দরকার, নোট 7 প্রো নিতে পারবেন মাত্র 7000 টাকায়।
7000 টাকা।
একেবারে অবিশ্বাস্য একটা প্রাইস, 6/128 ভ্যারিয়েন্ট কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা
এরপরে পেয়ে যাবেন রেডমি নোট 8।
নোট 8।
জাতীয় ফোন বা জাতীয় ফোন দুইবার বের হয়েছে। 6/128 ভ্যারিয়েন্ট, অফারে পেয়ে যাবেন মাত্র 7000 টাকা।
7000 টাকায়।
মাত্র 7000 টাকা Redmi Note 8 box charger সহ।
6 জিবি 128 জিবি, তিনটা কালার হয়।
হিউজ পরিমাণে অ্যাভেলেবল, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। এরপরে দেখাবো gaming phone Redmi Note 8 Pro।
Redmi Note 8।
যারা একটু ক্যামেরাটা ভালো চান, 64 মেগাপিক্সেল ক্যামেরার ফোন কিন্তু এটা। 8/256 ভ্যারিয়েন্ট, আজকে অফারে থাকবে মাত্র 7 না 8500 টাকা।
8500।
8500 টাকা পেয়ে যাবেন রেডমি নোট 8 প্রো। আমি আমার লাস্ট ভিডিওতে 10,000 টাকা প্রাইস দিয়েছিলাম এই ফোনটা।
ওকে ওকে আজকে কিন্তু একেবারে অবিশ্বাস্য।
একেবারে অবিশ্বাস্য price।
কল্পনারও বাইরে।
আচ্ছা, এরপরে দেখাবো আমাদের এখানে বর্তমান সময় সবচেয়ে জনপ্রিয় ডিভাইস রেডমি 13C।
Redmi 13C।
এই ফোনটা কিন্তু ভাই বিগত 1-1.5 বছর যাবত খুবই জনপ্রিয় একটা ডিভাইস আমাদের সেকেন্ড হ্যান্ড ফোনের বাজারে। আর আজকে আমি যে প্রাইস দিব, আমি মনে করি না ভাই অন্য কোনো দোকান আপনি এই প্রাইস পাইছেন এখন বর্তমানে এই সময়। মাত্র 7500 টাকা।
7500 টাকা।
7500 টাকা পেয়ে যাবেন রেডমি 13C, 8/256 variant, box charger সহ, যার যে কপি প্রয়োজন দেওয়া যাবে।
আচ্ছা, এই ভিডিও শুধু, এই অফারগুলো শুধু এই ভিডিওর জন্য?
একেবারে হ্যাঁ, এই ভিডিওর জন্য শুধুমাত্র স্টক ক্লিয়ার অফার। আমার স্টক যতদিন না পর্যন্ত ক্লিয়ার হবে, আমি এই প্রাইসেই দিব মাল। এরপরে পেয়ে যাবেন Redmi 14C।
Redmi 14C।
Redmi 14C, 8/256 variant, নতুন করে বলার কিছু নাই। আজকে অফারে দিয়ে দিব মাত্র 8500 টাকা।
8500 টাকা।
জি ভাইয়া।
14C।
এরপরে পেয়ে যাবেন হচ্ছে রেডমি 12।
রেডমি 12।
8/256 ভ্যারিয়েন্টের ডিভাইস, আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 9000 টাকা।
9000 টাকা। ওকে, 9000 টাকায় রেডমি 12।
এসেছে শীতকাল, বাজারে উঠছে কাঁচা সবজি, আজকে আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা সব 5G। আজকে পাবেন 5G phone মাত্র 7500 টাকায়। অপো A56 5G এবং অপো A53s 5G আজকে আমাদের কাছ থেকে অফার পেয়ে যাবেন মাত্র 7500 টাকা।
7500 টাকা।
8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট, হিউজ পরিমাণে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
7500 টাকা।
A56, A53, যার যেটা প্রয়োজন নিতে পারবেন, সেম প্রাইস।
আচ্ছা আচ্ছা তারপর?
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাই Oppo Reno Z 5G।
Reno Z 5G।
Market প্রাইসে চার ভাগের এক ভাগ দামে দিব আজকে।
চার ভাগের এক ভাগ।
35,000 টাকা মার্কেট প্রাইসের ফোন আজকে পেয়ে যাবেন মাত্র 7800 টাকা।
7800।
7800 টাকা Oppo Reno Z 5G, in display finger, 8/256 variant.
ওকে, তারপর?
এরপরে পেয়ে যাবেন Oppo Reno 2Z।
Reno 2Z।
একসাথে অ্যামোলেড ডিসপ্লে এবং পপ আপ সেলফি ক্যামেরার ভালো একটা কম্বিনেশন যারা চান, তারা এই ফোনটা আমাদের কাছ থেকে মাত্র 9500 টাকা সংগ্রহ করতে পারবেন।
9500।
9500 টাকা Oppo Reno 2Z 5G।
আচ্ছা, দেখতে পাচ্ছেন pop up selfie camera, colour সুন্দর।
আচ্ছা, এরপরে গেমিং ফোন দেখাবো ভাই Oppo A9 2020।
A9 2020।
5000 mAh big battery, 8/256 RAM ROM, অফারে দিয়ে দিব আজকে মাত্র 7000 টাকা।
7000 টাকা।
7000 টাকা পেয়ে যাবেন Oppo A9 2020।
8 GB 256 GB.
এরপরে পেয়ে যাবেন হচ্ছে ভাই Oppo F11।
Oppo F11।
এটাও 8/256 ভ্যারিয়েন্টের ফোন, আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 8000, 7000 টাকা।
7000 টাকা।
7000 টাকা পেয়ে যাবেন, সাথে বক্স চার্জার, 7 দিনের গ্যারান্টি, এক বছরের ওয়ারেন্টি সহ।
আচ্ছা আচ্ছা তারপর?
Oppo F15।
F15।
8/256 RAM ROM, in display finger, অফারে থাকবে মাত্র 7500 টাকা।
7500।
এখন কিন্তু এই ফোনটা বর্তমানে পাওয়াই যায় না, অন্যান্য দোকানে আপনি 8.5, 9 নিচে পাবেন না। সেই জায়গায় আমি দিচ্ছি মাত্র 7500 টাকা।
তো ওর রেড কালার।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাই আমাদের কাছে কিছু সেকেন্ড হ্যান্ড ফোন আছে, ফ্ল্যাগশিপ ডিভাইসও আছে। এগুলো সবার প্রথমে শুরু করবো হচ্ছে পিক্সেল দিয়ে।
Google Pixel 6,
Google Pixel 6, 8 GB 128 GB variant. আজকে কিন্তু এই ফ্ল্যাগশিপ ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 20,000 টাকা সংগ্রহ করতে পারবেন।
20,000 টাকা।
Google Pixel 6।
আচ্ছা, গুগল পিক্সেল 6 পাচ্ছি মাত্র 20,000 টাকায়।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে কার্ভ ডিসপ্লের কিছু ফোন, Oppo Reno 5 Pro এবং Oppo Reno 6 Pro, দুটোই কিন্তু 12 GB 256 GB variant. Oppo Reno 5 প্রোর জন্য দাম চাচ্ছি মাত্র 16,000 টাকা এবং Oppo Reno 6 Pro চাচ্ছি মাত্র 17,500 টাকা, একেবারে স্টক ক্লিয়ার অফার।
ওকে, আচ্ছা, 16,000 টাকা, 17,500। ওকে, যার যেটা ভালো লাগে নিতে পারেন কার্ভ ডিসপ্লের মধ্যে।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে বা Realme 7 5G।
Realme 7 5G,
বর্তমান সময় আমাদের এখানে খুবই জনপ্রিয় একটা ডিভাইস, 8/256 ভ্যারিয়েন্ট, সাথে বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র 8,500 টাকায়।
8,500।
8,500 টাকা এই বাজারে Realme 7 5G চিন্তা করা অবিশ্বাস্য।
আচ্ছা, তারপর?
Vivo Y73s, 8 GB 128 GB variant, in display finger, অফারে পেয়ে যাবেন মাত্র 10,500 টাকা।
Y73s, 10,500 টাকায় Vivo Y70।
Vivo Y73s, AMOLED display.
আচ্ছা, তারপর?
এরপর দেখাবো Poco M3, 6000 mAh big battery phone, 6 GB 64 GB variant, আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 10,500 টাকা।
Poco M3, ওকে, 10,500।
জি ভাই, M3 মাত্র 10,500 টাকা, সাথে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবেন।
Poco M3 মাত্র 10,500।
এগুলো কিন্তু বক্স হবে না, ক্যাশ মেমো দিয়ে দেবো।
আচ্ছা, তারপর?
গেমিং লাভারদের জন্য নিয়ে এসেছি Redmi Note 10 Pro, 6 GB 128 GB ভ্যারিয়েন্টের ফোন এটা, আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 14,000 টাকা।
Redmi Note 10 Pro, 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা, একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
আচ্ছা, 14,000 টাকায় Redmi Note 10 Pro পাচ্ছেন, AMOLED display, side mounted finger.
Note 10 Pro। এরপর এবার রিয়েলমি সিরিজের একটা ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাবো, এটা হচ্ছে Realme GT 2।
GT 2,
Realme GT Neo 2, box আছে সাথে অথেন্টিক, 8 জিবি 128 জিবি ভ্যারিয়েন্টের ফোন এটা, আজকে অফারে পেয়ে দেবো অফিসিয়াল এই ফোনটা মাত্র 21,000 টাকা।
21,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, জিটি নিও 2 দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ gaming phone.
একেবারে full Fresh condition. আর এটা green colour. Realme C35, এটা কিন্তু 4 জিবি 128 জিবি ভ্যারিয়েন্টের ফোন।
C35,
রিয়েলমি সিরিজের মধ্যে সবার প্রথম এটা হচ্ছে আপনার গ্লাস বডির ফোন। তো এই ফোনটা আমাদের কাছ থেকে আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 9,500 টাকা।
ওকে, 9,500।
জি,
Realme C35 9,500 টাকা।
9,500 টাকা। এরপরে দেখাবো হচ্ছে ভাই Poco M6 5G, gaming phone, 4 64 ভ্যারিয়েন্টের ফোন এটা, মাত্র 8,500 টাকা।
M6 5G, 8,500 টাকায় Poco M6 5G।
M6 5G, জি।
আচ্ছা, তারপর?
এরপরে দেখাবো হচ্ছে Redmi Note 11, pure short gaming phone, 6 GB 128 GB variant, আজকে আমাদের কাছ থেকে অফারে পেয়ে যাবেন মাত্র 13,500 টাকা।
Redmi Note 11, 13,500 টাকায় Redmi Note 11, super AMOLED display, side mounted finger.
Note 11 super AMOLED display. Infinix Hot 30i, 4 GB 64 GB ভ্যারিয়েন্টের ফোন এটা, যারা ইনফিনিক্স লাভার তাদের জন্য এই ফোনটা আজকে নিয়ে এসেছি মাত্র 8,500 টাকা।
Hot 30i, 8,500 টাকা।
জি,
ওকে, 8,500 টাকায় হট 30i।
Hot 30i।
আচ্ছা,
স্যামসাং লাভারদের জন্য নিয়ে এসেছি Galaxy F23 5G, স্ন্যাপড্রাগনের 750G gaming chipset use করা হয়েছে, অনেক হাই রেঞ্জের প্রসেসর এটা, 6 128 ভ্যারিয়েন্ট, আজকে অফারে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 13,500 টাকা।
F23 5G, ওকে, 13,500।
জি।
আচ্ছা, 13,500 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন ফোনগুলো।
Vivo Y56 5G, 8 GB 128 GB ভ্যারিয়েন্টের ফোন এটা, অরেঞ্জ কালারের ফোনটা দেখতেও কিন্তু এক কথা অসাধারণ।
Y56 5G, আচ্ছা,
আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 11,500 টাকা।
11,500।
জি।
আচ্ছা, A56 5G,
এরপরে একটা অফিসিয়াল সেট দেখাবো, Vivo V30 Lite, V30 Lite, এটা কিন্তু অফিসিয়াল বক্স, সাথে সেটে 64 ওয়াটের অরিজিনাল চার্জার রয়েছে।
Vivo V30 Lite, ওকে,
আজকে অফারে 8/128 ভ্যারিয়েন্টের এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 15,500 টাকা। এটা চার্জারের দামই কিন্তু আছে 2500 টাকা ভাই, একবার সেটের অরিজিনাল চার্জার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
15,500। আচ্ছা, তারপর ভাইয়া?
তো ওয়ান প্লাসের একটা ডিভাইস না দেখালেই না হবে, একবারে চমৎকার একটা device, OnePlus Nord CE 2।
Nord CE 2,
Nord CE 2 6 GB 128 GB variant, অফারে থাকবে আজকে মাত্র 14,500 টাকা।
14,500।
জি,
আচ্ছা, OnePlus Nord CE 2 পাচ্ছি 14,500 টাকায়, AMOLED display, in display fingerprint.
14,500 টাকা। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাই ভিভো Y27, 6 GB 128 GB ভ্যারিয়েন্টের ফোন, এটা অফারে থাকবে আজকে মাত্র 10,500 টাকা।
Y27, 10,500 টাকায় Y27।
জি, 6000 এমএএইচ ব্যাটারি ফোন বা এক চার্জে গিয়ে চাঁদের দেশ থেকে ঘুরে আসতে পারবেন। এটা হচ্ছে Redmi 9 Prime, 4 GB 128 GB ভ্যারিয়েন্টের ফোন, এটা আজকে একেবারে মাথায় হাত দেওয়া একটা প্রাইস দিব 7,500 টাকা।
ওকে, Redmi 9 Prime, কত ভাইয়া? 7,500।
আপনার 7,500 টাকায় 6000 এমএএইচ ব্যাটারি ফোন পাচ্ছেন।
আচ্ছা, তারপর?
এরপরে দেবো হচ্ছে ভাই Oppo A76, 8 GB 256 GB ভ্যারিয়েন্টের ফোন, এটা আজকে অফারে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 8,500 টাকা।
Oppo A76, 8,500।
জি ভাই,
আচ্ছা, 8,500 টাকা Oppo A56।
A56। এরপরে পেয়ে যাবেন হচ্ছে Realme 5।
Realme 5,
budget কম, গেমিং ফোন দরকার, তারা এই ফোনটা আমাদের কাছ থেকে 464 ভ্যারিয়েন্ট মাত্র 7,000 টাকা নিতে পারবে।
7,000 টাকা।
জি,
ওকে, 7,000 টাকায় Realme 5 পাচ্ছে আজকে।
রেডমি হচ্ছে 10A, Redmi 10A 6 GB 128 GB ভ্যারিয়েন্টের ফোন, এটা একেবারে অথেন্টিক হ্যান্ড ইউজ ফোন যেটা বলে আর কি।
Redmi 10A, ওকে,
সাথে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ মাত্র 8,500 টাকা প্রোভাইড করবে।
8,500 টাকা।
জি, 8,500 টাকায় পাবেন।
Redmi 10A পাচ্ছি 8,500 টাকা।
এরপরে পেয়ে যাবেন Oppo A54, A54, এটা 8/128 ভ্যারিয়েন্ট, পাঞ্চ হোল ডিসপ্লে।
A54,
আজকে কিন্তু একেবারে সীমিত একটা অফার প্রাইস দিব, মাত্র 8,500 টাকা।
8,500 টাকা।
জি,
Oppo A54 পাচ্ছি 8,500 টাকা।
আচ্ছা, এরপরে পাবেন হচ্ছে মোটরোলার একটা ডিভাইস, যাদের বাজেট কম মোটরোলা খুঁজতেছেন তারা মাত্র 6,000 টাকা 6/128-এর এই মোটরোলা ডিভাইসটা নিতে পারবেন।
ওকে, 6 জিবি 128 জিবি নাকি?
জি, 6/128 মাত্র 6,000 টাকা।
আচ্ছা,
Redmi 12C, 5000 mAh big battery phone, 4 GB 128 GB ভ্যারিয়েন্টের ফোন, এটা আজকে অফারে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 8,000 টাকা।
Redmi 12C, ওকে, 8,000 টাকা। ওকে, 8,000 টাকা।
জি ভাই, মাত্র 8,000 টাকা Redmi 12C।
তারপর ভাইয়া?
এরপরে পেয়ে যাবেন হচ্ছে Samsung Galaxy A10, A10s, এটা 2 GB 32 GB variant ভাই, যাদের বাজেট কম স্যামসাং এর ডিভাইস প্রয়োজন তারা মাত্র 4,500 টাকা ফোনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
Samsung Galaxy A10, 4,500 টাকা।
জি,
আচ্ছা, তারপর ভাইয়া?
এরপর একটা হ্যামার ফোন দেখাবো ভাই, Oppo A3x।
A3X,
Oppo সিরিজের মধ্যে বর্তমানে শোরুমের সবচেয়ে জনপ্রিয় একটা ডিভাইস, অফিসিয়াল ফোন, বক্স সহ আজকে অফারে দিয়ে দিব মাত্র 8,000 টাকা, 4 GB 128 GB variant, 8,000 টাকার সাথে বক্স সহ।
8,000 টাকা। A3X পাচ্ছি মাত্র 8,000 টাকা।
Samsung Galaxy A04, Samsung Galaxy A04 এটা 3/32 ভ্যারিয়েন্ট, যাদের বাজেট কম কিন্তু স্যামসাং এর ফোন প্রয়োজন তারা মাত্র 6,000 টাকায় ফোনটা নিতে পারবেন।
A04, 6,000 টাকা।
6,000 টাকা Samsung Galaxy A04।
আচ্ছা, তারপর ভাইয়া?
Realme Note 50, নতুন করে বলার কিছু নাই ভাই, রিয়েলমি সিরিজের মধ্যে খুবই জনপ্রিয় একটা ডিভাইস, 4/64 ভ্যারিয়েন্ট, আজকে পাবেন মাত্র 8,000 টাকা।
Note 50, 8,000 টাকা।
জি, আচ্ছা, আরেকটা আছে, শেষ করে দিই। 4/64 ভেরিয়েন্টের ফোন ভাই আজকে আমাদের কাছ থেকে অফার পেয়ে যাবেন মাত্র 6500 টাকা। যাদের Budget কম কিন্তু গেমিং ফোন দরকার, তারা এই ফোনটা নিতে পারেন আমাদের কাছ থেকে।
6500 টাকা Y20। আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ, হ্যাঁ?
আরেকটা আইফোন ছিল, আইফোন 6 প্লাস 64 জিবি, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আজকে মাত্র 9500 টাকা।
ওকে, আইফোন 6 প্লাস
এছাড়া আইফোন 6, 6s, 7, 7 plus, যার যেটা প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন।
9500 টাকা। ওকে, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।